Guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে শিবরাত্রি, সবাই শিবের মাথায় জল ঢালো আর আমিও জল ঢালবো। তো এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আশা করি সবাই ভালো লাগবে। তো চলো এখন আমি স্নান করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে চলো, যে নদীর ধারে গিয়ে ওখানেও শিব ঠাকুর আছে, তো ওখানেও পুজো দেবো। তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এই যে দেখো আমি এখন নদীর ঘাটে চলে এসেছি। আর এখানে এখন এসেই দেখো আমি তামার ঘটিটা গঙ্গা মাটি দিয়ে মাজছি আর কি। খুব মজা হচ্ছে, পাড়ার সবাইও এসেছে। ভাবছিলাম যে একা একা হয়তো আমি যাচ্ছি না, এসে দেখলাম অনেকজনই আছে। আর এখানে দেখো হর হর মহাদেব বলছি আমি, বেশ মজা লাগছে, সবাই মিলে আছি তো। আর এখন নদীতে জোয়ার দিয়েছি, জোয়ারেতেই চান করতে এসেছি আর কি। বেশ ভালো লাগছে। আর চারিদিকটা দেখো কুয়াশা কুয়াশা হয়ে আছে, তো বেশ ভালো লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই শিবরাত্রিতে সবাই শিবের মাথায় জল ঢেলে নিজের নিজের যা মনস্কামনা আছে বাবাকে জানাও, বাবা দেখবে সব আশা পূর্ণ করবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো ঘটি মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘটিটা আমি ধুয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আমি একদম সরাসরি স্নানে চলে যাচ্ছি। তো এই যে ঠান্ডা ঠান্ডাও লাগছে, তো ঠান্ডার মধ্যেই ডুবে পড়লাম আর কি। আর নদীর ঘাটে এসে এই যে জলটা তুললাম, এইখানে মন্দির আছে, এইখানেই ঢালবো আর কি। তো এই যে আমি ডুবলাম, ডুব দিলাম, তো এই যে আমি উঠে পড়লাম, উঠে এবারে বাবার মাথায় জল ঢালবো আর কি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। তো চলো বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমি স্নান করে কাপড় টাপড় ছেড়ে এই যে লাইনে দাঁড়িয়ে আছি, এইখানে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। এইখানে যে লাইন দিয়ে আছে, এই যে বয়স্ক দিদাটা দেখতে পাচ্ছ, আমি পুজো দিতে ঢুকেছি, এত উল্টোপাল্টা কথা বলছে। আচ্ছা, পুজো দিতে যা, বাবার মাথায় যে জল ঢালতে যাবো, সেখানে গিয়ে কি তাড়াহুড়ো করবো? একটু মন ভরে শান্তি করেই তো পুজোটা দেবো। তো এই যে আমি এখানে এখন পুজো দিতে ঢুকবো, উনি বলছেন ওটা আমার নাকি ওটা বাড়ির মন্দির, সেই জন্য ইচ্ছা মতনভাবে আমি পুজো করছি। তো তোমরাই দেখো বন্ধুরা, আমি মোটামুটিভাবেই পুজোটা করছি, খুব আস্তেও করিনি, খুব জোরেও আমি মানে তাড়াহুড়োও করিনি। একটা মন তৃপ্তি করে যে জল ঢালবো, সেখানে জল ঢালতেই দেওয়া হচ্ছে না, আমি নাকি ভিডিও করব বলে সেই জন্য এই যে বাবার মাথায় জল ঢালতে গেছি, উল্টো পাল্টা পিছন দিক থেকে কথা বলছে। তো আমি মন দিয়ে পুজো করে যাচ্ছি, কিছু বলছি না। আমি শুধু একটা কথাই বলেছি যে এত তাড়াহুড়ো করলে বাবার মাথায় জল ঢালতে এসে হবে? তো এই কথাটাই আমি বলেছি, আমি নাকি ভিডিও করব বলে সেই জন্য এত আস্তে আস্তে পুজো করছি। তো নানান লোকের আশেপাশের কথা বলছে, কারোর কথায় আমি কান দিইনি আর দেবোও না। আমার যেটা করণীয় আমি সেটাই করব। লোকে কি বলবে না বলবে তাতে আমার কিছু যায় আসে না, কারণ এটা আমার, আমি মনে করি এটা আমি মন ভক্তি করে পুজো দিচ্ছি বাবাকে। আর আরও একটা কথা বলি, আমি যে এই ইউটিউব প্ল্যাটফর্মে যে কাজ করতে এসেছি, আমি এটা মন দিয়ে কাজ করে যাব, তাতে আমাকে যে যাই বলুক আমার কিচ্ছু যায় আসে না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি এখানে বাতিটা জ্বেলে দিচ্ছি, আর ধূপের প্যাকেটটা একটু ছিঁড়তে দেরি হচ্ছিল বলে নানান রকম কথা বলে যাচ্ছে। তো এই যে এইভাবে আমি এখন পুজোটা সেরে এখান থেকে বেরিয়ে আসবো আর ধূপটা জ্বেলে দেবো। ধূপের কাগজটাই একটু ডিস্টার্ব করেছে, কারণ আমার আগে থেকে ছিঁড়ে নিয়ে যাওয়া উচিত ছিল। তো আমি ওখানে বসেই আর কি ধূপের প্যাকেটটা ছিঁড়ছিলাম, তো ছিঁড়তে একটু দেরি হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা বয়স্ক মহিলাটা ওই রকম করে বলছে, মানে দিদাটা। তো কি বলবো, এরকম কুটকাচালি করার জন্য অনেকেই আছে, যাদের কুটকাচালি করার স্বভাব তারা তো করবেই, তারা জীবনেও শোধরাবে না। তো যাই হোক, এই যে এখন আমি ধূপটা, ধূপের প্যাকেটটা ছিঁড়লাম আর কি, ছিঁড়ে এই যে ধূপটা জেলে এখানে দিয়ে আর চলে আসবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের সবাইকেই এটা অনুরোধ করছি যে তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, কেউ একটু করে কেটে একটু করে এরকমভাবে ভিডিওটা দেখো না, তোমরা আমার পুরো ভিডিওটা ওয়াচ করো ভালো করে। আশা করি সবার খুব ভালো লাগবে। তো যাই হোক, পুজো দেওয়া আমার কমপ্লিট হলো। এই যে আমি এখন বাড়ি চলে আসছি। তো বাড়ি ফিরে তোমাদের সাথে আবার দেখা করতে আসছি।
তোরা এই যে নদীর ধার থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে এই সন্ধ্যের খাবার করলাম, মানে রাত্রিরে যে খাওয়া দাওয়া হবে তার জন্য খাবার করে নিয়েছি। দেখো চুল টুল এখনও ঠিকঠাক করিনি। আর মেয়ে ওদিকে আকন্দ ফুলের মালা বানিয়েছে, চলো তোমাদের সাথে সাথে সেটা শেয়ার করে দিই।
দেখো আমার মেয়ে এই আকন্দ ফুলের মালাগুলো গেঁথেছে, আর এইখানে দেখো অজস্র ছোট ছোট আছে।
চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এইগুলো নিয়ে আমি পুজো দিতে যাব আর ঘরের ঠাকুরটাকে পুজো করব আমি আর আমার মেয়ে। তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এই যে দেখো আমি এখানে বাবার মাথায় দুধ গঙ্গা জল এইসব আর কি ঢালছি। তো আমার মেয়েও শিবরাত্রি করেছে, তো মেয়ে বলল যে আমি ভিডিওতে যাব না, তো আমি এসেছি কারণ এটা আমার চ্যানেল, আমাকেই তো করতে হবে, কাউকে তো আর জোর জবরদস্তি করে আমার ভিডিওতে আনতে চাই মানে পারবো না। যার মনে হবে সে আমার ভিডিওতে আসবে, তো কাউকেই আমি জোর জবরদস্তি করে আমার ভিডিওতে আনবো না। তো এই যে দেখো আমি এখন বেলপাতা আর এই আকন্দ ফুলগুলো মানে বাবাকে নিবেদন করছি। আর কি বলো তো, এই যে গাছের আকন্দগুলো তোমরা এর আগে দেখতেই পেলে, যেইগুলো আমার গাছের আকন্দ ফুল আমার মেয়ে মালা গেঁথেছে। তো এইখানে আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তবে কিন্তু আমি বাইরে পুজো দিতে যাবো। আর যেটা তোমরা মানে এর আগে দেখলে যে আমি গঙ্গায় স্নান করে বাইরের ঠাকুরকে পুজো দিয়ে এলাম। তো বন্ধুরা ওখানে ঠাকুর ছিল বলে দিয়ে এসেছি, তারপরে কিন্তু আমি আমার ঘরের ঠাকুরকেই আগে পুজো দিয়ে কিন্তু তারপরে বাইরে পুজো দিতে যাবো। তো এই যে এখন দেখো আমি আবার বাবার মাথায় জল ঢেলে দিচ্ছি। আর এই ভয়েসটা দিচ্ছি আমি একদম পুরো সকালবেলা ঘুম থেকে উঠে এই ভয়েসটা দিচ্ছি। হয়তো অনেকেই ভাববে গলাটা কি গম্ভীর, না বন্ধুরা আমি ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্যই আমার গলাটা এরকম মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এইখানের মোমবাতিটা না, এই বাবার মাথায় যে আমি দুধ গঙ্গা জল ঢেলেছি, খালি খালি মোমবাতিটা নিভে যাচ্ছে। তো আমি আবার ওখান থেকে ওটাকে সরিয়ে দেব। আর এই যে মন প্রাণ দিয়ে বাবার কাছে অনেক কিছু চাওয়া পাওয়া আমার আছে, তো বাবার কাছে সেইগুলো আমি চাইছি মন প্রাণ দিয়ে, বাবা যেন সেইগুলো আমার সফল করে। অনেক অনেক দিক থেকে আমি অসুবিধায় আছি, সেই মনস্কামনাগুলো যেন বাবা পূর্ণ করুক আমার, এটাই চাইবো আমি।
আমার পরিস্থিতি প্রচণ্ড খারাপ আছে, হয়তো অনেকেই দেখে ভাবে যে সেজে গুজে আছি, মন খুশি করে হাসি খুশিতে আছি। না বন্ধুরা, আমার ভিতরে যেটা চলছে সেটা আমি কাউকেই বলতে চাই না, কারণ কষ্টের কথা কাউকে বলতে নেই। তো বাবার কাছে চেয়ে নিয়ে আমি এখন যাব বাইরে পুজোটা দিতে। আর এই যে দেখো আমাদের এই যে শিবের বেদি, এইখানেই কিন্তু আমার বিয়েটা হয়েছিল, সেই জন্য এইখানে কিন্তু আমি পুজো দিতে কোনো দিনই ভুলিনি। এখানে কিন্তু আমি পুজো দিতে প্রতি বছর আসি, প্লাস শ্রাবণ মাসে শিবের ব্রতগুলো এখানেই করি। কিন্তু এটাই বলতে পারো এটা আমার সব কিছু। তো এইখানে আমি পুজো দিতে আসছি, আর এখানে আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়েছে। আর এইখানে দেখো আকন্দ ফুলের মালার, সবার মালা থেকে কিন্তু আমার মালাটাই বড়। কেন বলো তো? এটা আমি ঘরে আমার মেয়ে বানিয়েছে, বেশ বড় করেই বানিয়েছে। আর আমাদের ঘরের ঘরে যে শিব ঠাকুরকে দিয়েছি সেটাও বড় বেশ। তো যাই হোক, বাবার পছন্দের ফুলগুলোই বাবাকে দিচ্ছি, এই যে ধুতরা দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট করে এবার অঞ্জলি দেব। তো ব্রাহ্মণ এখনও আসেনি, নিজে নিজেই পুজোটা করলাম, আর ব্রাহ্মণ এলে অঞ্জলি দেবো। তো এখানেও অনেকেই আমার দিকে দেখছে, কারণ আমার বর আমার ভিডিওটা করছে, তাদেরকে আর আমি নিলাম না, এই মানে তাদের মুখগুলো আমি তুলতে পারলাম না এতে। আর অনেকেই এখানে দেখছে এইভাবে যে বর ভিডিও করছে, বউ পুজো করছে। তো এইরকম মানুষের অনেক মানুষ আছে না, হয়তো কোথাও গেছি সেখানে বলবে যে কীরে তোর শ্যুট আছে, কীরে তোর ভিডিও আছে, সারাদিন কী করিস, ভিডিও করিস না কি, এইরকম ধরনের কথা বলে, মানে ছোটো করা কথা বলে। তারা আমার ভিডিও দেখে, দেখে আবার সেগুলোকে নিয়ে আবার উল্টোপাল্টা কথা বলে। তো যাই হোক, এখানে আমি এখন অঞ্জলিটা দিয়ে দিচ্ছি।
এরপরে নেক্সট ব্লগে জানিয়ে দেবো যে আমার পাড়ার লোক কীরকম আমার সাথে ব্যবহার করে, তো সেইগুলো আমি নেক্সট ব্লগে আমি জানাবো তোমাদেরকে। আর এখানে এখন আমি আর আমার মেয়ে অঞ্জলিটা দিয়ে দিই। আর এখানে অনেকেই আছে অঞ্জলি দেবে, পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেবে। আর এখানে অনেকে পুজো করছে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, এই যে পুজো কমপ্লিট করে মিঠুদির বাড়িতে এসেছি, লুচি ডাল আর আলুর দম খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে এইবারে আমি বাড়ি চলে যাব। আর মিঠুদি এটা জোর করেই আমাকে এনেছে যে চল বাড়িতে চল বাড়িতে চল। তো এই যে মিঠুদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে তোমাদের সাথে একদম দেখা করলাম। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে রেখো। তো আজকের মতন টাটা, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর নেক্সট ব্লগে আমি কিন্তু তোমাদের সাথে জানাতে আসছি আমার যারা পাড়ার হেটার্স আছো তাদের বিষয়ে। যারা কিন্তু আমার ভালো চাও, ভালো কথা বলো, এটা কিন্তু তাদের জন্য নয়, পাড়ার সবাইকে কিন্তু বলছি না, যারা আমার হেটার্স আছো শুধু তাদের জন্য। তো টাটা বন্ধুরা।